যুগ যুগান্তর ধরে নবী রাসূল অলি আউলিয়াগণ আল্লাহর প্রেম সাধনায় সাধিত হয়ে আল্লাহর নৈকট্য হাসিল করেন এবং মানবকুলে তার প্রতিফলন ঘটান। এরূপ আল্লাহ প্রেমের আধার হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজদারি বাদশাহ, উপমহাদেশের অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফের অধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি শাহ সুফি মৌলানা সৈয়দ আহমদুল্লাহ কেবলা কাবা কাদ্দাস। তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারি নামে বহুল পরিচিত। তার অনুসারীগণ যে সকল প্রচার প্রকাশনা বাংলা, আরবি, উর্দু এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় ছাপিয়ে আসছে, তাতে তার নাম গাউসুল আজম হজরত মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কেবলা কাবা কাদ্দাসিরহুল আজিজ লিখতে দেখা যায়। এছাড়াও তিনি গাউসুল আজম হজরত কেবলা গাউসুল আজম মাইজভান্ডারি, বড় মৌলানা খাতামুল অলদ সৈয়দিল্লাহ প্রভৃতি উপনামেও পরিচিত। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি আঠারোশো ছাব্বিশ সালে চোদ্দই জানুয়ারি পয়লা মাঘ বারোশো তেত্রিশ বাংলা সন চট্টগ্রাম শহর হতে চল্লিশ কিলোমিটার উত্তরে তৎকালীন প্রত্যন্ত মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারি ও মাতার নাম সৈয়দা খায়রুন্নেসা। তার পারিবারিক নাম ছিল সৈয়দ আহমদুল্লাহ। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারির পূর্বপুরুষ সৈয়দ হামিদুদ্দিন গৌড়ী গৌড়নগরের ইমাম এবং কাজী পদে নিয়োজিত ছিলেন। তিনি গৌড়নগরে মহামারীর কারণে পনেরোশো পঁচাত্তর সনে চট্টগ্রামের পটিয়া থানার কাঞ্চননগরে বসতি স্থাপন করেন। সেখানে তার নাম অনুসারে হামিদগাঁও নামে একটি গ্রামও আছে। তার এক পুত্র সৈয়দ আব্দুল কাদের ফটিকছড়ি থানার আজিমনগর গ্রামে ইমামতির জন্য এসে বসতি স্থাপন করেন। তার বড় পুত্র সৈয়দ আতাউল্লাহ, মেজপুত্র সৈয়দ তৈয়বুল্লাহ এবং ছোট পুত্র সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারি গ্রামে এসে বসতি স্থাপন করেন। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি গ্রামের মক্তবের পড়ালেখা শেষ করার পর বারোশো ষাট হিজরিতে উচ্চশিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। তিনি বারোশো আটষট্টি হিজরিতে বিশেষ কৃতিত্বের সাথে পরীক্ষায় পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা সম্পন্ন করে ধর্মীয় নানা অনুষ্ঠানে দিতে আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসাবে যথেষ্ট সুনামের সাথে ধর্মীয় প্রচার ও প্রচারণার কাজে লিপ্ত ছিলেন।
তিনি শিক্ষাজীবন শেষ করে হিজরি বারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুনসফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে বারোশো সত্তর হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলকাতায় মুন্সি বু আলী মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। পরবর্তীতে সময়ে মুনসেফি পরীক্ষায় ও তিনি প্রথম স্থান অধিকার করেন। আহমদুল্লাহ মাইজভান্ডারি হাদিস, তাফসির, ফিকা, মান্তিক, হিকমত, বালাগত, উসুল, আকায়াত, ফিলসফা ও ফরায়েজ সহ যাবতীয় বিষয়ে অত্যন্ত অভিজ্ঞ ছিলেন। তৎকালীন সময়ে ওয়াইস এবং বক্তা হিসাবে তার নাম ডাক বিশেষভাবে ছড়িয়ে পড়ে। অল্প কিছুদিন পরেই তিনি আধ্যাত্মিক জীবনে যাপনে আত্মনিয়োগ করেন। তখন হতে তিনি বাকি জীবন একজন সুফি সাধক হিসাবে অতিবাহিত করেন। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি হযরত বড় পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী কাদ্দাসিরহুল আজিজের বংশধর ও উক্ত তরিকার খেলাফতপ্রাপ্ত সৈয়দ আবু শাহামা মোহাম্মদ সালেহ লাহোরি রহমতুল্লাহ আলাইয়ের নিকটে বায়াত গ্রহণ করেন এবং ওনার মাধ্যমে বেলায়ত অর্জন করেন এবং সৈয়দ দেলোয়ার আলী পাকবালস রহমতুল্লাহ আলাইয়ের নিকট হতে ইত্তেহাদি কুতুবিয়তের ক্ষমতা অর্জন করেন। তিনি দিনে দিনই শিক্ষাদান ও রাতে এবাদত ও রিয়াজতের মাধ্যমে সময় কাটাতেন। এভাবে কঠোর সাধনার ফলে তিনি আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ বেলায়ত অর্জন করেছিলেন। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি জীবদ্দশায় তার সুফি তরিকার দীক্ষা সমাজে মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে বহু সুফি প্রতিনিধি বা খলিফা নিয়োগ করেন বলে উল্লেখ রয়েছে। তন্মধ্যে দুইশো চার খলিফার নাম ইতিপূর্বে বেশ কয়েকটি প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি বারোশো ছিয়াত্তর হিজরিতে বত্রিশ বছর বয়সে আজিমনগর নিবাসী মুন্সি সৈয়দ আফাসউদ্দিন আহমদের কন্যা সৈয়দা আলফুন্নেসা বিবির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের ছয় মাসের মাথায় তার স্ত্রী মারা যান। সে বছরই তিনি পুনরায় সৈয়দা লুৎফুন্নেসা বিবিকে বিয়ে করেন। বারোশো আটাত্তর হিজরি সালে তার প্রথম মেয়ে সৈয়দা বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন, কিন্তু মেয়েটি চার বছর বয়সে মারা যান। এরপর তার আরও একটি ছেলে জন্মগ্রহণ করে অল্প দিনের মধ্যেই মারা যান। অতঃপর বারোশো বিরাশি হিজরি দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক রহমতুল্লাহ আলাই এবং বারোশো উনানব্বই হিজরি সালে দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা জন্মগ্রহণ করেন। তার দ্বিতীয় পুত্র পিতার পূর্বেই ইন্তেকাল করেন।
হযরত গৌসুল আজম মাইজভান্ডারী কদ্দাসিরহুল আজিজ তার ফিরে তরিকতের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজ গ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন। আধ্যাত্মিক সাধক ও দোয়া প্রত্যাশীদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্ব মানবতার কল্যাণদারক উচ্চ মগীয় এক আধ্যাত্মিক দরবারে পরিণত হয়। লোক সমাজে পরিচিত পায় মাইজভান্ডার দরবার শরীফ হিসাবে। হযরত কেবলা কদ্দাসিরহুল আজিজ অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকমুখে প্রচার রয়েছে, যেমন এক, হজরতের আধ্যাত্মিক প্রভাবে মুহসিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা ও মোদাররেস নিযুক্ত। দুই, হজরতের আধ্যাত্মিক প্রভাবে এক রাতে মক্কা শরীফ হতে চট্টগ্রাম শহরে হাজির প্রত্যাগমন। তিন, হজরতের বেলায়তি ক্ষমতায় বাহুতে হাত রেখে জৈনক হাজির অলৌকিকভাবে বাড়িতে প্রত্যাবর্তন। চার, হজরতের আধ্যাত্মিক প্রভাবে বাঘের মুখে লোটা নিক্ষেপ করে ভক্তকে উদ্ধার। পাঁচ, হজরতের বেলায়তি প্রভাবে মৃত্যুকালে আজরাইল ফেরত ও ষাট বছর আয়ু বৃদ্ধি। ছয়, হজরতের আদেশ রিয়াজউদ্দিন উকিলের ভূসম্পত্তি খরিদ ও রিয়াজউদ্দিন বাজারের পত্তন, যা বর্তমানে রিয়াজউদ্দিন বাজার নামে পরিচিত। সাত, হজরতের আশ্চর্য কেরামতের বগলের নিচে কাবা শরীফের মুসল্লির প্রবেশ করতে দেখা ইত্যাদি ইত্যাদি। এই ধরনের উচ্চমাগীয় কেরামতে গৌসি আজমিয়তের পরিচয় বহন করে। বিশিষ্ট সুফি তাত্ত্বিক গবেষক ও বুজুর্গ হজরত মহিউদ্দিন ইবনুল আরবি তার ফুসুল হিকম গ্রন্থের ফসসিস অধ্যায়ে হজরত গাউসুল আজম মাইজভান্ডারি সৈয়দ আহমদুল্লাহ কেবলা কাবার এই আগমন ও তার গৌসুল আজম হওয়ার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। হজরত কেবলার বেলায়তের পরশ পেয়ে ধন্য হয়েছেন মাটিস্থ বুজুর্গানে দিন এবং তারা জামালি হতে জালালির মধ্যে রূপ ধারণ করেছেন। কামালিয়তের বা বুজুর্গির কোনো প্রশংসা তার বুজুর্গিতে বাদ পড়ে না। তিনি এমন এক খোদা প্রদত্ত শ্রেষ্ঠত্ব সম্পন্ন অলি, যিনি খোদার ইচ্ছা শক্তিতে তার গৌসে আজমিয়তের প্রভাবে জনগণের না হওয়ার মতো কাম্য বস্তুকে হওয়ার রূপ দিয়েছেন এবং দিচ্ছেন। তার সাথে হযরত খাজা খিজির আলাইসাল্লামের খুবই ঘনিষ্ঠ আধ্যাত্মিক সম্পর্ক ছিল। সমসাময়িক উলামায়ে কেরাম ও বুজুর্গগণ তার প্রতি অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ উচ্চ ধারণা পোষণ করতেন, যা তাদের লিখিত কসিদা, শের, কবিতা, মন্তব্য ইত্যাদি থেকে উপলব্ধি করা যায়।
তার আধ্যাত্মিক পরশপ্রাপ্ত অসংখ্য অলি দরবেশ বিভিন্ন স্থানে আধ্যাত্মিকতার দাওয়াত পৌঁছে দিয়ে বিশ্ব মানবতার কল্যাণে অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। গাউসুল আজম হজরত মাওলানা আহমদুল্লাহ মাইজভান্ডারি তার নশ্বর জীবনের শেষের দিকে এক জুমাবার এলাকায় সমাজপতি ও জনগণের উপস্থিতিতে তার পবিত্র হুজুরা শরীফের দুয়ারে নিজ পুত্র বংশীয় আদরের নাতি সাজ্জাদানশীনে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হুসাইন মাইজভান্ডারি কাদ্দাসিরহুল আজিজকে নিজ গদি শরীফে অর্পণে স্থলাভিষিক্ত উত্তরাধিকারী মনোনীত করেন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারি উনাশি বছর বয়সে তেইশে জানুয়ারি উনিশশো ছয় খ্রিস্টাব্দ দশই মাঘ তেরোশো তেরো বঙ্গাব্দ সোমবার দিবাগত রাতে ইহকাল ত্যাগ করে পরকালে গমন করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তার ওফাত দিবস উপলক্ষে প্রতি বছর আট, নয়, দশ মাঘ তিন দিন ব্যাপী উরুস অনুষ্ঠিত হয়। ইসলাম ধর্মে আধ্যাত্মিক সাধনার ধারাবাহিকতায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে কুরআন ও হাদিসের শিক্ষাকে অনুসরণ করে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কাদ্দাসিরহুল আজিজের আধ্যাত্মিক শক্তি ও শিক্ষাকে ধারণ করে মাইজভান্ডারি তরিকা প্রচার সূচনা হয়। হজরত মৌলানা সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারি কাদ্দাসিরহুল আজিজ বলেন, এই ত্রিবিধ বেলায়তি ধারা নবুয়ত ধারার সমন্বয়ে অর্থাৎ জাহের, বাতেন, তালেমি এরশাদ সহ শরীয়ত ও তরিকত, হিকমত ও মারেফতের প্রভাবে ও সংমিশ্রণে মাইজভান্ডারি তরিকার মহাসাগরের উৎপত্তি। এই তরিকার সিলসিলা দৃষ্টিকোণ কাদেরিয়া তরিকার সাথে সম্পর্কিত। অনন্য তরিকার আধ্যাত্মিক বৈশিষ্ট্যগুলো মাইজভান্ডারি তরিকায় সন্নিবেশিত হয়েছে। এই তরিকা কোরআন ও হাদিস শিক্ষাকে পরিপূর্ণভাবে অনুসরণ করে। একই সাথে এই তরিকার অসাম্প্রদায়িক, উদার, নৈতিক ধর্ম সম্পূর্ণ শ্রেণী বৈষম্যহীন ও মানবদরদী, মানুষের মনে ঐশী প্রেম জাগ্রত করে সুন্দর ও ন্যায়ের প্রতি জীবনযাপন মানব সমাজকে উদ্বুদ্ধ করে মানবতার ইহকালীন ও পরকালীন মুক্তি ও কল্যাণ নিশ্চিত করার শিক্ষা ও দীক্ষা দেয়। আল্লাহ তাআলা এই মহান আধ্যাত্মিক অলির উসিলায় আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।